ঢালিউডের তারকারা ছবিপ্রতি কেউ নিচ্ছেন 3 থেকে 5 লক্ষ টাকা, কেউ নিচ্ছেন 20 থেকে 25 লক্ষ টাকা, শুধুমাত্র একজন নিচ্ছেন কোটি টাকার পারিশ্রমিক। আজকের এই ভিডিওটি আমরা সাজিয়েছি পরিচালক ও প্রযোজকের দেওয়া তথ্য থেকে। আজকে আমরা জানতে পারবো বাংলাদেশের এই জনপ্রিয় নায়কেরা কে কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। shakib_khan, যার যাত্রা শুরু হয় 1999 সালে, কোটি টাকার কাবিন, আমার স্বপ্ন তুমি, প্রিয়া আমার প্রিয়া ছবি দিয়ে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন ঢালিউডের কিং shakib_khan। একটা সময়ে লাখেরও কম নিয়েছেন এই নায়ক, তবে বর্তমানে ছবি প্রতি তিনি 1.5 কোটি টাকা হাঁকাচ্ছেন বলে পরিচালক প্রযোজকরা বলে আসছেন। জিয়াউল রোশান, যিনি 9 বছর ধরে চলচ্চিত্র জগতে অভিনয় করছেন, তার প্রথম ছবি ছিল রক্ত, সর্বশেষ ছবি হচ্ছে মেকআপ। প্রযোজক পরিচালকদের সঙ্গে কথা বলে জানা গেছে জিয়াউল রোশান ছবি প্রতি এখন 8 থেকে 10 লক্ষ টাকা হাঁকাচ্ছেন। আরিফিন শুভ, র্যাম্প মডেলিং এর মাধ্যমে ছবি অঙ্গনে যাত্রা শুরু করেন আরিফিন শুভ। এরপর জাগো ছবিতে অভিনয় করে চলচ্চিত্রে পা রাখেন। 2014 সালে অগ্নি ছবিতে মাহির বিপরীতে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেন। আরিফিন শুভ বর্তমানে ছবি প্রতি পারিশ্রমিক নিচ্ছেন 15 থেকে 20 লক্ষ টাকা। আদর আজাদ, বর্তমানে বেশ জনপ্রিয়তায় রয়েছেন আদর আজাদ। তালাশ সিনেমার মাধ্যমেই আমরা দেখতে পাই এই নায়ককে। বর্তমানে ব্যস্ত আছেন টগর চলচ্চিত্রের কাজ নিয়ে। বর্তমানে এই নায়ক 3 থেকে 5 লক্ষ টাকার মতো পারিশ্রমিক নিয়ে থাকেন। sharifulrazz, নেটওয়ার্কের বাইরে ওয়েব ফিল্মের মাধ্যমে চলচ্চিত্রে আসেন এই নায়ক। এরপর পরাণ ও হাওয়া দিয়ে রাতারাতি তারকা খ্যাতি অর্জন করেন। তিনি একটা সময় বলেছিলেন ছবি প্রতি তিনি 30 লক্ষ টাকা নেবেন, কিন্তু বর্তমানে ছবি প্রতি তিনি 15 থেকে 20 লক্ষ টাকা পারিশ্রমিক হাঁকাচ্ছেন। সাইমন সাদিক ও বাপ্পি চৌধুরী। বাপ্পি চৌধুরী 2012 সালে ভালোবাসা রং ছবি দিয়ে চলচ্চিত্রে আসেন। ছবি প্রতি তিনি 10 থেকে 12 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। আর সাইমন সাদিক 7 থেকে 10 লক্ষ টাকা পারিশ্রমিক নেন। আফরান নিশো, প্রায় 2 দশক ছোট পর্দায় অভিনয় করেছেন আফরান নিশো। 2023 সালে সুড়ঙ্গ ছবিতে অভিনয় করে বাজিমাত করেন তিনি। আর বর্তমানে দাগি ছবি দিয়ে আলোচনায় আছেন এই নায়ক। ছোট পর্দার এই জনপ্রিয় নায়ক বর্তমানে ছবি প্রতি পারিশ্রমিক নিয়ে থাকেন 20 থেকে 25 লক্ষ টাকা। সিয়াম আহমেদ, এক যুগের বেশি সময় বিনোদন জগতে কাজ করছেন সিয়াম আহমেদ। পোড়ামন 2 ছবি দিয়ে চলচ্চিত্রে আসেন। এই ছবিতে 5 লক্ষ টাকা পারিশ্রমিক হাঁকান। বর্তমানে জুংলি ছবি মুক্তি পাবে এবারের ঈদে। একাধিক বিশ্বস্ত সূত্র জানায় বর্তমানে সিয়াম ছবি প্রতি 8 থেকে 12 লক্ষ টাকা নিয়ে থাকেন।